ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আমার শ্বশুর বাসায় চলে আসছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি আমার ব্যাকপ্যাক, রুহি মামুনিও রেডি হয়ে গিয়েছে। তো আপনাদের ভাইয়া এবং আমার রাজপুত্র, আমার ভাসুর, ওনারা সবাই বাইকে করে চলে গেছে ঈদগাহে মাঠের নামাজ পড়তে। আমরাও এখন গোসল করে রেডি হয়ে গিয়েছি, এখন মাঠের নামাজ পড়বো। তারপর সারাদিনে কী কী থাকছে অবশ্যই শেয়ার করবো। তো চলুন আজকে নাস্তায় কী কী রান্না করা হয়েছে দেখাই। যেমন হয় সেভাবে অ্যাকসেপ্ট করতে হবে আপনাদেরকে। এই তো ছিল হচ্ছে জর্দা, এখানে আছে মানে হচ্ছে এটা একটা সাদা লাচ্চা সামাই, শুধু দুধ দিয়ে ফোটানো হয়েছে। আর এখানে আছে আর এক ধরনের লাচ্চা সামাই। তো এই তিনটা আইটেমই রান্না করা হয়েছে, কারণ আজকে তো কুরবানির ঈদ, তো ভাবলাম যে বেশি কিছু আইটেম করার প্রয়োজন নাই, এই জন্য আমার মানে বড় জা এবং আমি দুজন মিলেই রান্না করেছি। তো চলুন আপনাদেরকে আমি দেখাবো এই যে আমাদের গ্রামের বাসাগুলো কেমন হয়, দেখুন। তো আমি এখন ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের আজকের কুরবানির গরু। এই তো দেখতে পাচ্ছেন মুরগি, এটা হচ্ছে আমার শাশুড়ি মার শখের মুরগির ঘর বলতে পারেন। আর চলুন এখন আমি গোয়াল ঘর দেখাবো আপনাদেরকে, গোয়াল ঘরের গরু। আমি ভিতর দিয়ে ঢুকবো না, কারণ আমার ভয় লাগে। আর এই পাশটাতেই দেখেন যে কি পরিমাণ সুন্দর দৃশ্য, নদীর মতো দেখেন। এটা কিন্তু কুড়া বলে, মানে গ্রামের ভাষায় এটাকে কুড়া বলা হয়, দেখতেই পাচ্ছেন আশা করি। আর চলুন এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে গরু, কুরবানির গরু। এই উঠ, এই, এই যে ও বসে আছে, ওর মন খারাপ। এই, এই, এই শাহবাল। তো দেখতেই পাচ্ছেন এটা মাশাআল্লাহ, মাশাআল্লাহ অনেক বড় একটা গরু। এটা যখন বের করা হবে বাহিরে, ওকে গোসল করানো হয়েছে, তখন আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো বাবা তো গভর্নমেন্ট জব করতো, রিটায়ার্ড পারসন, তো তারপরেও অনেক শখ নিজের, মানে একদম খামারের দুধ খাবে ফ্রেশ ফ্রেশ। তো এই তো তাদের জন্য ওদেরকে রাখা হয়েছে। আর এই তো ওকে আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। এখন আমি নামাজ পড়তে, নামাজ পড়ে এসে ইনশাল্লাহ আমি যতটুকু পারি মাংস কাটাকাটি থেকে সারাদিনের আজকে অনেক সুন্দর একটা লং ভিডিও আসছে আপনাদের সামনে। টাটা দাও রুহানু, টাটা দাও। চুমা দিচ্ছ? মাশাল্লাহ। পা দেখে নিও, পা কিন্তু ওই যে ইতে যাবে। তাহলে ভাইয়ের সামনে দিতা। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মু, সবাই দোয়া করবেন ওনার জন্য। এই যে আমরা এখন নামাজ পড়তে যাচ্ছি।
এই জায়গাটা কি সোজা না? এই যে এরকম পরে গরুই ধরবি, খেলে গরুই বলতে আরো আগে বের করে আনো। গরু বের করো, ভিডিও করো, ভিডিও করো।
হচ্ছে হচ্ছে।
ও তো অত কাছে যাস না, তুই ইয়ে করবি, গরু তুলি।
ইয়াল্লা, এ মরে মরে।
ভালো করে ধরো, হাত সোজা করে না।
মা গো, আল্লাহ গো।
একটা হাই হ্যালো দাও বাবুর বাবা। Hello hello hello.
আমু বাবু, বাবুর হাতের দিকে তাকাও। এই যে আমি দিয়ে দিয়েছি। এই যে গাইস দেখুন, আমি দিয়েছি।